নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। দেখুন, আজকে আমি আপনাদের আরেকটা নতুন রেসিপি করে দেখাচ্ছি। সত্যিই নতুন আমার কাছে, কারণ আমি জীবনের প্রথম এই রান্নাটা করছি। হ্যাঁ, কারণ এই কুদরি দেখুন, এগুলো গোটা কুদরি, এগুলো পাকা না, ভেতরে কাটলে পরে সবুজ অংশ বেরোয়। কালকে কিনেছি, আজকেই দেখুন একটু লাল লাল হয়ে গেছে। সব কিন্তু সমান না, হ্যাঁ, কোনোটা দেখুন সবুজ, আবার কোনোটা ভেতরটা লাল হয়ে গেছে। তো এটা কাঁচা অবস্থাতেই আপনারা টুকরো টুকরো করে এভাবে গোল গোল করে কেটে নেবেন। হ্যাঁ, আর রান্না করবো কালো জিরে আর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা সরি শুকনো লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কা আর হলো কালো জিরে দিয়েই রান্না করব। হ্যাঁ, আর লবণ হলুদ দেবো, আর কিছু দেবো না। একটু পেঁয়াজ দিতে পারতাম, কিন্তু আজকে শনিবার তো পেঁয়াজ খাবো না বলে এর মধ্যে পেঁয়াজ দিলাম না। দেখুন আমি সর্ষের তেলে এটা রান্না করছি, কিভাবে করছি সেটা দেখাচ্ছি। দেখুন কড়াই ধুয়ে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি, এবার আমি কালো জিরে দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। হ্যাঁ, এটা একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ, দেখুন এটা একটু কাল কাঁচা লঙ্কাটা ভাজা ভাজা হবে। আমি তার সাথে এই যে এইটাতে কুদরিতে একটু আন্দাজ মতো লবণ আর আন্দাজ আন্দাজ মতো হলুদ দিয়ে মেখে নিলাম। হ্যাঁ, দেখুন সব মেখে নিলাম। এটা ভাজা হবে, এবার আমি ছেড়ে দেব সুন্দর করে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার ছেড়ে দিলাম, সব দিয়ে দিলাম। ঢাকবো না কিন্তু, ধীরে ধীরে মাঝারি আঁচে ভাজা হবে। হ্যাঁ, এটা যে ঢেকে দেওয়া তা কিন্তু দেব না, এটা অল্প আঁচে ধীরে ধীরে ভাজা হবে। হ্যাঁ, আঁচটা আমি এইদিকে ছোট করে দিলাম, এবার ভাজা হোক। হ্যাঁ, ততক্ষণে আমি বিশেষ কয়েকটা কথা বলি। আপনারা এই যে কুদরিটা দেখছেন না, এটা আমাদের বাঙালিদের ঘরে খুব একটা মানে দেশ গায়ের লোক তো আমরা, মানে শহর কলকাতায় পড়াশোনা করতে এসে বিয়ে থা সংসার এখানে সব হয়েছে, কিন্তু ছোটোবেলার শিশুকাল, হ্যাঁ, এবং স্কুলের পড়াশোনাটা তো ওখানেই হয়েছে, শৈশবটা তো ওখানেই কেটেছে। তো আমাদের বাড়ি ছিল মালদা না কিন্তু, ওই দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের থেকে ষোলো মাইল দূরে যেতে হয় বাংলাদেশ বর্ডার সীমান্তে হিলিতে। হ্যাঁ, হিলি গ্রাম একদম মানে প্রত্যন্ত গ্রাম, মফস্বল যাকে বলে। হ্যাঁ, তো হিলির মফস্বল গ্রাম এলাকা হলেও আমরা একটু মানে একটু হিলির টাউনের মধ্যেই থাকতাম। হ্যাঁ, বাজারের কাছাকাছিই থাকতাম, বেশি দূরে না। ওখানে কৃষিপ্রধান মানে মানে গ্রাম যাকে বলে আর কি। পটল ক্ষেত থেকে উঠে আসছে, বেগুন, মূলো, তার ফুলকপি, বাঁধাকপি সব কিছুই ওখানে আসতো। ওখানকার একটা বিশেষ দ্রষ্টব্য হলো পটল। আমি কলকাতায় এসে এখানকার ট্যাপা ট্যাপা পটল আমি খেতে পারতাম না। আমাদের ওখানে কি সুন্দর লম্বা লম্বা পটল হয়, আর পটলগুলো খেতে কি সুস্বাদু, মানে ভীষণ কচি। আর আলুও সেই রকম। নৈনিতাল আলু বালুরঘাটেও পাওয়া যায় আর হিলিতেও পাওয়া যায়, কিন্তু ওখানকার প্রধান আলু হলো আঠালো আলু আর একদম লাল আলু, ভেতরটা কাটলে লাল বেরোবে। আর ভাজলে পরে না, আমাদের এখানে আলু ভাজা করতে গেলে চিপস বা সরু সরু ঝিরি ঝিরি আলু ভাজা করতে গেলে আমাদের অনেক কাঠখড় পোড়াতে হয়, আলুটাকে ভালো করে ধুতে হয়, ফ্রিজে রাখতে হয়, তারপরে ভাজতে হয়। ওখানে তা না, ডাইরেক্ট আলু কাটবেন আর ভাজবেন, একদম চিপস হয়ে যাবে। হ্যাঁ, যেমন আমরা কিনতে পাই ঠিক ওই রকম। হ্যাঁ, তো এত ভালো ওখানকার দেশের টাটকা মাছ সবজি সব খেয়ে মুখ হয়ে গেছে অন্যরকম। তো স্বভাবত এই কুদরি মুদ্রি আমাদের দেশে আমার চোখে পড়েনি কোনো দিন, হয়তো আমাদের বাড়িতে চল ছিল না। তো এখানে আমি এই নানান ইউটিউব, তারপরে এই ই কী বলে গুগল সার্চ করে দেখেছি যে কুদরি নাকি ডায়াবেটিসের পক্ষে ভীষণ ভালো। হ্যাঁ, ডায়াবেটিস রুগীরা এটা নিঃসন্দেহে খেতে পারে, খুব ভালো নাকি, পটলের থেকেও অনেক গুণ ভালো। তাই জন্যে আমি এটা কিনে এটা রান্না করতে নিয়েছি। এটা আলু পেঁয়াজ দিয়েও, এটার মধ্যে আলু পেঁয়াজ দিয়েও ভাজা যায়, একটু রসা রসা করেও করেও করা যায়, সব কিছু করা যায়। আমি আজকে ভাজা করছি, একটু ডালের সঙ্গে ভাজা দিয়ে খাবো। হ্যাঁ, তো সেই জন্য আমি করতে নিয়েছি। তাই ভাবলাম যে নতুন যখন এই রান্নাটা করছি তখন আপনাদের একটু দেখাই। এটা সম্পূর্ণ কিন্তু নোনতা, হ্যাঁ, কোনো চিনি টিনির বালাই নেই। এই লঙ্কা আর কালো জিরে দিয়ে, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে লবণ হলুদ দিয়ে ভাজা। হ্যাঁ, ভাজতে ভাজতে দেখবেন একটা সুন্দর কালার চলে আসবে। হ্যাঁ, আর একটু ভাজা হবে, তারপরে আমি নামিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, অল্প আছে, ধীরে ধীরে ভাজা হয়ে এসছে। হ্যাঁ, এটা ভাজতে গেলে প্রথমে একটু তেল লাগে, কিন্তু পরে তেল ছেড়ে যায়। হ্যাঁ, তেলটা এইভাবে ছেড়ে যায়। এবার আঁচটা আমি আবার বড় করে দিলাম। বড় করে দিয়ে দেখুন এটা আস্তে আস্তে তুলে নেব। দেখুন, এই পাশে আপনারা ভাবছেন এই তো তেল বেঁচে গেল, একটু বেশি তেল দিয়ে না ভাজলে স্বাদ হবে না, এই তেলে অন্য কিছু করে নেব। হ্যাঁ, এবার আমি তুলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে না? খুব সুন্দর হয়েছে। রুটি দিয়ে ভাতের সঙ্গে খুব ভালো লাগবে খেতে। আর এটার সঙ্গে যদি আপনারা একটু আলু একটু পেঁয়াজ দিয়ে ভেজে নেন বা একটু জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে একটু মাখা মাখা করে রান্না করেন, তাহলে এটাও খুব খেতে খুবই উপাদেয় খাদ্য এবং খেতে খুবই সুন্দর লাগে, আর স্বাস্থ্যের পক্ষে তো ভালোই। দেখছেন তো কি সুন্দর হয়েছে ভাজাগুলো। হ্যাঁ, কি সুন্দর ভাজা হয়েছে কালো জিরে দিয়ে। হ্যাঁ, আচ্ছা বন্ধু, বন্ধুরা থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করে শেয়ার দেবেন। আমি অবশ্যই আপনাদের ভিডিও দেখব এবং লাইক কমেন্ট তো করি, সাবস্ক্রাইবও করি, করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখছি, হ্যাঁ বন্ধু।